হ্যালো বন্ধুরা, আমি মিতা, আবারও একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার recipe Eid special dessert kunafa. আপনারা তো লাচ্ছা সিমুই দিয়ে অনেক রকম ঈদের সময় রেসিপি করে খেয়েছেন, একবার আমার মতো করে কুনাফা বানিয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আর বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন, আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। প্রথমে কুনাফার একটা ক্রিম বানানোর জন্য এখানে চার চামচ ছানা নিলাম। এরপর এখানে আমি বড় চামচের পাঁচ চামচ চিনি দিয়েছি, খুব সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো। এখানে এলাচ গুঁড়োর পরিবর্তে আপনারা ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এরপর এখানে চার চামচ মিল্ক পাউডার দিলাম, তিন চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারটা আমি চামচের একটু উঁচু করে দিলাম। খুব সামান্য পরিমাণ লবণ আর হাফ বাটি দুধ দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব। এইভাবে ব্লেন্ড করে নিলে ক্রিমটা খুব সুন্দর হবে। যেহেতু ছানা দিয়েছি তাই ব্লেন্ড করে নিলে ছানাটা খুব মসৃণ হয়ে যাবে। দেখুন ব্লেন্ড করে নিয়েছি। আপনারা এখানে ডাইরেক্ট মিক্সার গ্রাইন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। আপনাদেরকে বোঝানোর জন্য আমি আলাদা একটা বাটিতে করে সব উপকরণগুলো নেবার পর মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিলাম। আর কুনাফা বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম লাচ্ছা সিমুই নিয়েছি। এরপর সিমুইয়ের যে একটু দলা দলা ভাব থাকে সেটা আমি হাত দিয়ে ভেঙে দিলাম। আর কুনাফার কালারটা আরেকটু বেশি ভালো লাগবার জন্য এখানে আমি ফুড কালার ব্যবহার করেছি। আপনারা ফুড কালার না দিয়েও কুনাফাটা বানাতে পারেন, কিন্তু ফুড কালার দিলে দেখতে ভালো লাগে। এরপর এখানে তিন চামচ বাটার ও হাফ চামচ ইয়েলো ফুড কালার দিয়ে বাটারের সঙ্গে মিশিয়ে দেব। এখানে বাটারটা আমার ফ্রিজে ছিল তাই দলা পেকে গেছে। আপনারা চাইলে যে কোনো কড়াইতে করে আপনি বাটারটা গলিয়ে নিতে পারেন। দেখুন ইয়েলো ফুড কালারের সঙ্গে বাটারকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আলতো হাতে বাটার এবং ফুড কালার সিমুইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আপনারা তো এই ঈদের সময় অনেক রকম সিমুইয়ের আইটেম করে থাকেন, কিন্তু এইভাবে একবার কুনাফা বানিয়ে দেখবেন। এটা বানানো যেমন সহজ হয়, খেতেও হয় খুব সুস্বাদু। দেখুন বাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটা এক সাইডে রেখে আমি ক্রিম বানিয়ে নেব। ক্রিম বানানোর জন্য কড়াইতে এক কাপ দুধ দিলাম।
তারপরে ব্লেন্ড করে রাখা ছানা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মিনিট তিন চারেক জাল করে নিলে এখানে ক্রিমটা হয়ে যাবে। এখানে দুশো গ্রাম লাচ্চা সিমুইয়ের জন্য আমি তিন চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আর যেহেতু ছানা এবং মিল্ক পাউডার দিয়ে আমি ক্রিমটা বানাচ্ছি, কুনাফার ক্রিমটা খেতে খুব ভালো লাগবে। আর যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই অনবরত নাড়াচাড়া করে এখানে ক্রিমটা বানিয়ে নিতে হবে, না হলে কড়াইয়ের তলাতে লেগে যাবে। আর মিনিট তিন চারেক জাল করে নিলেই খুব সুন্দরভাবে ঘন হয়ে যাবে। দেখুন ঘন হয়ে যাচ্ছে। আর এটা খুব পাতলা হবে না, একটু ঘন করে নিয়ে কুনাফাটা বানিয়ে নিতে হবে। ঠিক এই রকম অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর দেখেই বুঝতে পারছেন ঠিক এই রকম অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব। এর চাইতে বেশি ঘন করব না, এটা ঠান্ডা হবার পর ক্রিমটা আবারও ঘন হয়ে যাবে। দেখুন ঠিক এই রকমভাবে রাখতে হবে। এরপর kunafa স্টিম করবার জন্য একটা বাটিতে আমি ভালো করে বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনারা এখানে বাটারের পরিবর্তে ঘি ব্রাশ করতেও পারেন, কিন্তু বাটার দিলে খেতে খুব ভালো লাগে। এরপর অর্ধেকটা সিমুই দেবার পর একটা পটাটো ম্যাশার দিয়ে এইভাবে চেপে চেপে দেব, তাহলে এখানে যখন কুনাফাটা আনমোল্ড করবেন তখন খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। দেখুন এইভাবে ভালো করে সেট করে দিতে হবে। অর্ধেক সিমুই দেবার পর এরপর আমি ক্রিমটা দিয়ে দেব। এখানে পুরো ক্রিমটাই দিয়ে দেব। আর আপনাদেরকে আবারও বলছি, আপনারা যে বাটি কিংবা কেক টিনের ওপরে kunafa সেট করবেন সেই জায়গাতে ভালো করে ঘি কিংবা বাটার ব্রাশ করে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে কুনাফাটা বেরিয়ে আসবে। এরপর বাকি অর্ধেক সিমুই দেবার পর এভাবে হাত দিয়ে আমি ওপরের দিকটা সমান করে দিলাম। এখানে চাপ দেবেন না, শুধু হাত দিয়ে একটু ওপরের দিকটা সমান করে দিলেই হয়ে যাবে। আর এদিকে kunafa স্টিম করবার জন্য আমি কড়াইতে গরম জল করতে বসিয়েছিলাম। এরপর জলের ভেতরে একটা স্ট্যান্ড রেখে কুনাফার বাটিটা রেখে ঢাকা দিয়ে এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট হাই হিটে স্টিম করে নিলেই kunafa হয়ে যাবে।
এদিকে kunafa স্টিম হতে থাক, আমি একটা চিনি সিরাপ বানিয়ে নেব। চিনি সিরাপ বানানোর জন্য এক কাপ জল এবং এক কাপ চিনি দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই রেখে মিনিট তিন চারেক জাল করে নিলে এখানে সিরাপটা হয়ে যাবে। এখানে হালকা চটচটে করে সিরাপটা বানিয়ে নিতে হবে। দেখুন, এখানে চিনিটা জলের সঙ্গে ভালো করে মিশে গেছে। এরপর এক চামচ আমি গোলাপ জল দিলাম। এইভাবে চিনি সিরাপে গোলাপ জলটা দেবেন, তাহলে কুনাফার ফ্লেভারটা খুব ভালো লাগবে। দেখুন, এখানে একটা চটচটে সিরাপ আমি বানিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা বন্ধ করে দিলাম। এদিকে আমার তিরিশ মিনিট আমি kunafa স্টিম করে নিয়েছি। kunafa সম্পূর্ণ হয়ে গেছে। এরপর নামিয়ে নিয়ে আমি পুরোপুরি ঠান্ডা করবার পর এখানে আমি বাটি থেকে বের করব। দেখুন, এখানে kunafa পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হবার পর আমি বাটি থেকে বের করব। এরপর একটা ছুরি দিয়ে চারিধারটা এইভাবে ছাড়িয়ে দেব, তাহলে খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। আর আপনারা যদি ভাবেন যে এখানে বের করবার সময় ভেঙে যাবে, তাহলে এক ঘন্টা ফ্রিজে রেখে দেবেন, তারপর এখানে বাটি থেকে বের করবেন, খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। আর আমার মনে হয় যে কোনো মিষ্টি খাবার গরম না খেয়ে যদি একটু ফ্রিজে রেখে খাওয়া যায় তাহলে খেতে বেশি ভালো লাগে। দেখুন, ছুরি দিয়ে চারিধারটা ছাড়িয়ে দিয়েছি। এরপর ওপরে একটা প্লেট রেখে এইভাবে বাটিটা উল্টে দিলেই খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। এক কথায় কেক যেভাবে আমরা বানাই কুনাফাটা ঠিক সেইভাবে বানিয়ে নিলাম। দেখুন, ভালো করে বাটার ব্রাশ করবার জন্য kunafa খুব সুন্দরভাবে বের হয়ে গেল। এরপর যে আমি চিনি সিরাপ বানিয়ে রেখেছিলাম সেই সিরাপটা ওপর থেকে দিয়ে দেব। আপনারা এইভাবে kunafa বানিয়ে যখন পরিবেশন করবেন ওপর থেকে চিনি সিরাপ দিয়ে দেবেন, তাহলে কুনাফাটা খেতে আরও ভালো লাগবে। আর কুনাফাটা আরেকটু বেশি ভালো লাগবার জন্য আমি মাঝখানে সামান্য পরিমাণ পেস্তা বাদাম কুচি দিলাম। আপনারা তো ঈদের সময় অনেক রকম সিমইয়ের আইটেম বানিয়ে থাকেন, একবার না হয় আমার মতো করে এইভাবে kunafa বানিয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই রেসিপি দেখার জন্য।